কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব খাদ্য অধিদপ্তরের খাদ্য পরিদর্শক পদের ১৯৯৯ সালে অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্ন সমাধান। দেখেন কি কি কোশ্চেন আসছে। যেহেতু আগামীতে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা রয়েছে, সো এটার জন্য কিন্তু এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে দেখি আমরা ১ নাম্বার কোশ্চেনটা। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি গানটির রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। তারপর দেখেন ২ নাম্বার, ক্রীতদাসের হাসি উপন্যাসের রচয়িতা কে? ক্রীতদাসের হাসি এটা রচয়িতা হচ্ছে শওকত ওসমান। ৩, কোন কবি ছন্দের জাদুকর নামে পরিচিত? সত্যেন্দ্রনাথ দত্ত। ৪ নাম্বার, ঘেরাও শব্দটি কোন রাজনীতিবিদ প্রথম ব্যবহার করেন? ঘেরাও শব্দটি ব্যবহার করেন প্রথম মাওলানা ভাসানী। ৫, সংস্কৃতি রূপান্তর গ্রন্থটি রচয়িতাকে? গ্রন্থ রচয়িতা গোপাল হালদার। ৬ নাম্বার দেখেন, দাদা ভাই আসল নাম কি ছিল? দাদা ভাইয়ের আসল নাম ছিল রোকনুজ্জামান খান। বাংলা স্বরবর্ণ কয়টি? দেখেন এইখানে কিন্তু অপশনটা দেওয়া নাই, অপশনটা এদিকে দেওয়া আছে, এই যে ১১টি। তারপর ৮ নম্বর দেখেন, পহেলা বৈশাখকে ঐতিহ্যবাহী সূচনা অনুষ্ঠানটি কোথায় হয়? এই সূচনা অনুষ্ঠানটি হয় হচ্ছে রমনা বটমূলে। প্রোক্রাস্টিনেশন শব্দটির অর্থ হলো দীর্ঘসূত্রতা। ১০ নম্বর দেখেন, অমৃতাক্ষ ছন্দের প্রবর্তন করেন কে? মধুসূদন দত্ত। ১১ নম্বর, বহু ভাষাবিদ পণ্ডিত বলতে কার নাম প্রথমে মনে আসে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ক্লিওপেট্রা ছবির নাম ভূমিকায় কে অভিনয় করেন? এলিজাবেথ টেইলর। ১৩ নম্বর দেখেন, দিলীপ কুমারের প্রকৃত নাম কি? ইউসুফ খান। ১৪ নম্বর হচ্ছে কি আছে দেখেন, সরি, আচ্ছা ১৪ নম্বর দেখেন, সিকওয়াহ ও জওয়াব ই শিকওয়াহ কে রচনা করেন? এটা রচনা করেন মোহাম্মদ ইকবাল। সুতরাং ছবির নায়িকা কে ছিলেন? কবরী। ১৫ দেখলেন এবং দেখেন ১৬ নম্বর কোশ্চেন, ১৬ নম্বর কোশ্চেন কি বলেছে? দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার গানটি রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম। কে রচয়িতা? কাজী নজরুল ইসলাম। তারপর দেখেন ১৭ নম্বর, থিয়েটার নাট্যগ্রুপের অন্যতম প্রতিষ্ঠাতা কে? আব্দুল্লাহ আল মামুন। ১৮ নম্বর, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হল ২১শে ফেব্রুয়ারি। বিষাদ সিন্ধু রচয়িতা কে? মীর মোশাররফ হোসেন। পাঠকের মৃত্যু এর রচয়িতা বনফুলের প্রকৃত নাম কি? বলাইচাঁদ মুখোপাধ্যায়।
দেখেন 20 নম্বর পর্যন্ত ছিল হচ্ছে বাংলা, এর থেকে হচ্ছে ম্যাথের কোশ্চেন শুরু। ম্যাথ দেখেন, পিতা ও পুত্রের বয়সের যোগফল 80, পিতার বয়স পুত্রের বয়সে 3 গুণ, পিতার বয়স কত? উত্তর হবে 60 বছর। 22 নাম্বার দেখেন, 22 নাম্বার এই ম্যাথটা বলেছে রহিমের মাসিক বেতন কত? উত্তর হবে হচ্ছে 4000 টাকা। 23 নাম্বার বলেছে কি বার্ষিক 10% মুনাফা হারে কত টাকা 3 বছরে জমা রাখলে মেয়াদান্তে মুনাফা সহ 6655 টাকা পাওয়া যাবে? উত্তর হবে হচ্ছে 5000। 24 নাম্বারে বলেছে গন্তব্য ও যাত্রা স্থলের মধ্যে সরাসরি দূরত্ব কত? এটা কিন্তু দূরত্বের ম্যাথ, মানে মাইল বেগের ম্যাথ। হ্যাঁ, এটার অ্যান্সার হবে হচ্ছে 17 মাইল। 25 নাম্বার দেখেন, 25 নাম্বার করেছে ক্ষেত্রফল নির্ণয় করো, বর্গক্ষেত্রের ম্যাথ, ক্ষেত্রফল হবে 196 বর্গ ফুট। 26 নাম্বার দেখেন, নিচের কোন সংখ্যাটি সবচেয়ে ছোট? এই চারটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যা কোনটি? -4 আর 27। 30 জন শ্রমিক 20 দিনে যে কাজ সম্পন্ন করতে পারে, সমান দক্ষতায় 20 জন শ্রমিক সে কাজটা কতদিনে শেষ করতে পারবে? অবশ্যই 30 দিনে হবে, মানে এটা উল্টে গেলে তো অবশ্যই এটা উল্টে যাবে। হ্যাঁ, 30 জন শ্রমিক যে কাজ 20 দিনে করে, তাহলে 20 জন শ্রমিক সেই কাজ করবে 30 দিনে, এই জন্য 30 দিনে হবে। 27 দেখলেন, এবার দেখেন 28, 28 কই, 28 দেখেন, Y plus A plus Y equal 10, A minus Y equal 4 হলে ওই এর মান কত? এটা হচ্ছে A plus B A minus B সূত্র দিয়ে করবেন, উত্তর হবে হচ্ছে 3। তারপর দেখেন এটা কিন্তু এ গুণ এ গুণ এ গুণ এভাবে চিন্তা করবেন, তাহলে হবে হচ্ছে 6। 30 দেখেন, 30 নাম্বার, আর এটার অ্যান্সার হবে হচ্ছে 4, মানে 17, সরি 1728, এটা হবে অ্যান্সার। 31 থেকে দেখেন, 31 থেকে হচ্ছে অন্য question, to every action there is an equation and opposite reaction, এই সূত্রটি কার? আমরা জানি এটা কিন্তু নিউটনের সূত্র। এবার 32 দেখেন, রংধনু রং কয়টি? রংধনু সাতটি, সাত রঙের রংধনু আমরা বলি। 33, মাছের মাথা থেকে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin A. কোন সালে প্রথম নভোযান আকাশে পাঠানো হয়? কোন সালে? কত সালে? 1957 সালে। পানি এ দুটোর সংমিশ্রণে একটি কম্পাউন্ড, মানে পানি কোন কোন মিশ্রণ আর কি তৈরি হয়, এক কথা অক্সিজেন আর হাইড্রোজেন, ওই যে H2O, এই জন্য এইচ তো হাইড্রোজেন। আচ্ছা 36 দেখেন, Y2K, এখানে Y2K এতে কে অক্ষর মানে কি? কে অক্ষর মানে হচ্ছে হাজার, কে মানে কিন্তু হাজার বোঝায়। 37 দেখেন, 37 বলেছে উপমহাদেশের বিজ্ঞানীদের মধ্যে কে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন? উপমহাদেশের মধ্যে প্রথম পান হচ্ছে সিবি রমন। 38 নম্বর দেখেন, 38 নম্বর লংগেস্ট ডে কোনটি? লংগেস্ট ডে হচ্ছে 21শে জুন, মানে সবথেকে বড় দিন বলে যেটাকে।
সেটা হচ্ছে 21শে জুন। টেলিফোন আবিষ্কার করেন কে? বেল, গ্রাহাম বেল বলে। তারপর হচ্ছে 34, সরি 40, 1 মিটারে কত ইঞ্চি? 1 মিটারে কত ইঞ্চি? এটা হচ্ছে 39.37 ইঞ্চি বলে। হ্যাঁ, সেখানে 39 হবে তার মানে অ্যান্সারে, যেহেতু এখানে আনুমানিক বলা আছে এই জন্য। 40 দেখলেন। এবার দেখেন 41, প্রথম অ্যাটম বোমা কবে ফাটানো হয়? অ্যাটম বোমা ফাটানো হয় 1945 সালে। আর্কিমিডিসের জন্মস্থান কোথায়? সিসিলিতে। প্রাকৃতিতে মৌলিক উপাদান, মৌলিক পদার্থের সংখ্যা কত? প্রকৃতিতে মৌলিক পদার্থের সংখ্যা, এটা অ্যান্সারটা দেওয়া নাই। 44 দেখেন, আলবার্ট আইনস্টাইনের প্রধান অবদান হলো তিনি কি করেন? থিওরি অফ রিলেটিভিটি থিওরি আবিষ্কার করেন, এটা হচ্ছে তার বড় অবদান। 45, বাংলাদেশের আনুমানিক জনসংখ্যা, এটা আপনারা আপডেটটা জানিয়ে নেবেন। এখানে একটা দেওয়া আছে 2024 সালে বাংলাদেশে বর্তমান জনসংখ্যা 171 মিলিয়ন, মানে 17 লাখ আর কি। তারপরে দেখেন 46 নাম্বার, বাংলাদেশে জেলার সংখ্যা হচ্ছে 64টা। তারপরে 47 দেখেন, বাংলাদেশে তফসিলি ব্যাংক কয়টি? বর্তমানে কিন্তু তফসিলি ব্যাংক হচ্ছে 62টা। 48, বাংলাদেশে জাতীয় সংসদে সদস্য আসন সংখ্যা কত? আদর্শ বর্তমানে আসন সংখ্যা হচ্ছে 350। 49, সিলেট শহর কোন নদীর তীরে অবস্থিত? সুরমা নদীর তীরে। 50 নাম্বার দেখেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। 51 নাম্বার হচ্ছে বাংলাদেশে বছরে খাদ্যশস্য উৎপাদনের পরিমাণ আনুমানিক কত? এটা কিন্তু বর্তমানটা আপনাকে জানতে হবে। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ 2023 অনুযায়ী আমরা বলতে পারি খাদ্য শস্য উৎপাদনের লক্ষ্য হচ্ছে 791.73 লক্ষ মেট্রিক টন। এবার 52 নম্বর দেখেন, বাংলাদেশে শাসন ব্যবস্থার ধরন পার্লামেন্টারি। 52 দেখলেন। এবার দেখেন 53, বাংলাদেশে বর্তমানে শিক্ষার হার কত? এটা বর্তমানে শিক্ষার হার হচ্ছে 77.9%। এবার 54, বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। 55, বাংলাদেশে জাতিসংঘের একমাত্র এশীয় সেক্রেটারি জেনারেল কোন দেশের নাগরিক ছিলেন? দেখেন এই কোশ্চেনটা কিন্তু বর্তমানে প্রয়োজন নাই, আপনারা আপডেট ইনফরমেশনটা জানেন যে এ পর্যন্ত এশীয় অঞ্চল থেকে মোট দুইজন জাতিসংঘের মহাসচিব হন। একজন হন হচ্ছে মায়ানমার থেকে উথান, আর দ্বিতীয়জন হয় হচ্ছে দক্ষিণ কোরিয়া থেকে বান কি মুন। 56 নম্বর, 56 নম্বর বলছে জাতিসংঘের সদস্য রাষ্ট্র সংখ্যা, বর্তমানে হচ্ছে সদস্য রাষ্ট্র হচ্ছে 193টি। 57, জাতিসংঘের প্রতিষ্ঠার বছর 1945 সালে প্রতিষ্ঠিত হয়। আইএমএফ এর বিদায়ী ব্যবস্থাপনা পরিচালক একজন। আচ্ছা, এই কোশ্চেনটা হচ্ছে ওই সময়টাই রিসেন্ট কোশ্চেন ছিল, কিন্তু বর্তমানে এই কোশ্চেনটা দরকার নাই। বর্তমানে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, এই অ্যান্সারটা জানেন আপনারা। এবার 59 নাম্বার, আন্তর্জাতিক শ্রম সংস্থা মানে আইএলও এর হেড অফিস কোথায়? জেনেভাতে। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্টের নাম বর্তমানে হচ্ছে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্টের নাম এই দেখেন, বর্তমানে আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক হচ্ছে ক্রিস্টিয়ানা জর্জিয়েভা, বুলগেরিয়ার। আচ্ছা, এই ইনফরমেশনটা জানেন। তা দেখেন, এই যে 60 নাম্বার, 60 নাম্বার কোশ্চেনে কি বলেছে? যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কিন্তু বর্তমানে হচ্ছে জেডি ভ্যান্স। হ্যাঁ, এই কোশ্চেনটার নোট হচ্ছে এইটা। আর আইএমএফ এর বিদায়ী এটার হচ্ছে নোট হচ্ছে এটা, যে আইএমএফ এর বর্তমান ব্যবস্থাপনা পরিচালক হচ্ছে বুলগেরিয়া দেশের। এবার তারপরেটা দেখেন 61 নাম্বার, পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ ভারত। 62, সৌদি আরবের রাজধানী কোথায়? রিয়াদ। 63, পৃথিবীর সবচেয়ে বড় মুসলিম দেশ ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতির নাম কি? এটা আপডেট ইনফরমেশনটা আপনারা জেনে নেবেন। 64 নাম্বার, 64 নাম্বারের পর আমরা দেখি, দেখেন এইখানে দেওয়া আছে যে ইন্দোনেশিয়ার বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে প্রাবোও গুইয়ান্তো। 65, ফুটবলের বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন, বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়ন হচ্ছে আর্জেন্টিনা। ক্রিকেটে বিশ্বকাপ চ্যাম্পিয়নকে? ক্রিকেটে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হচ্ছে অস্ট্রেলিয়া। অলিম্পিক প্রতিযোগিতায় জন্ম কোন দেশে? গ্রিসে। আধুনিক অলিম্পিক সূচনা অ্যাথেন্স নগরী কতে হয় কত সালে? এটা 1896 সালে। পেলে কোন দেশ, কোন খেলার কিংবদন্তি নায়ক? পেলে হচ্ছে আমরা জানি ফুটবলের। সত্য দেখেন, ক্রিকেট খেলায় খেলোয়াড় ছাড়াও দুজন লোক থাকে যারা খেলা পরিচালনা করে, তাদেরকে বলা হয় আম্পায়ার। কোন টেনিস তারকা বর্তমানে বিশ্বসেরা? বর্তমানে হচ্ছে 1 নম্বর টেনিস তারকার নাম কি? ইয়ানিক গ্রিনাবো। 72, প্রখ্যাত মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী পূর্ব নাম ছিল কি? মোহাম্মদ আলীর পূর্ব নাম ছিল ক্যাসিয়াস ক্লে। মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী বর্তমানে এই রোগে কাতর, বর্তমানে হচ্ছে পার্কিন্স রোগে কাতর। 74 নম্বর দেখেন, 74 নম্বর বলেছে রড লেভার 1992 সালে টেনিসে গ্র্যান্ড স্লাম অর্জন করে খ্যাতি অর্জন করে। গ্র্যান্ড স্লাম এক বছরে কয়টি স্বীকৃতি ট্রফি জিততে হয়? গ্র্যান্ড স্লামে এক বছরে ট্রফি জিততে হয় 4টি। ঢাকা লিগে শতাব্দীর শেষ ফুটবল চ্যাম্পিয়ন কোন দল? মোহামেডান। এবার 76 দেখেন, কুয়ালালামপুরে আইসিসি ট্রফি জেতার সময় বাংলাদেশ দলের হাতে কয়টি উইকেট ছিল? এটা কিন্তু আপডেট ইনফরমেশন ছিল ওই সময়, বর্তমানে এটা দরকার নাই। 77 দেখেন, 77 দেখেন কি বলেছে, বিগত ক্রিকেট বিশ্বকাপে কোন বড় দল পরাজিত করে বাংলাদেশ দল চাঞ্চল্য সৃষ্টি করে? এটা প্রয়োজন নাই, আপনি এই নোটটা দেখেন। 1999 সালে বিশ্বকাপে বাংলাদেশ পাকিস্তানকে পরাজিত করে।
78 নাম্বার, বাংলাদেশের কোন সাঁতারু ইংলিশ চ্যানেল অতিক্রম করেছিল? ব্রজেন দাস। তার ফুটবলে বর্তমানে সাফ চ্যাম্পিয়ন কোন দেশ? এটা আপডেট ইনফরমেশন আপনারা জেনে নেবেন। তারপরে দেখেন 80 নাম্বার, বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক হলেন বর্তমানে হচ্ছে নাজমুল হোসেন শান্ত। আলফাজ একজন কৃতি ফুটবলার ছিলেন। 82, ঢাকা ক্রিকেট লিগের বর্তমান চ্যাম্পিয়ন কোন দল? এটা জানার প্রয়োজন নয়, এটা আপডেটটা আপনারা জেনে নেবেন। দেখেন 83 নাম্বার, 83 নাম্বার কি বলেছে? Mohammedan and Abahani don't have the monopoly of championship themselves. শূন্যস্থানের নিচের কোন শব্দটি বসবে? এখানে বিটুইন বসবে। কেন? কারণ এখানে দুইটা দলের কথা বলেছে, এই জন্য বিটুইন বসবে। এবার 84 দেখেন, Hasibul Hossain Shanto is an excellent player, he is an allrounder in the cricket. He শব্দটি একটি, হি আমরা জানি এটা প্রোনাউন। কেন? এটা হচ্ছে নাউনের বিপরীতে বসছে, মানে নাউনের বিপরীতে বসছে বিধায় এটা প্রোনাউন। 85 নাম্বার দেখেন, নিম্নোক্ত কোন সূত্র অনুসারে brand money draws good money out of circulation? এটা হবে হচ্ছে, এটা দেখেন ক নাম্বার হবে অ্যান্সার। 86 নাম্বার দেখেন, ওয়েলথ অফ নেশনের রচয়িতা কে? Adam Smith. এটা কিন্তু ইকোনমিক্সের একটা কোশ্চেন। 87, দুর্ভিক্ষ বিষয়ে মৌলিক অবদানের জন্য খ্যাতিমান, দেখেন উত্তর হবে হচ্ছে অমর্ত্য সেন। হ্যাঁ, দুর্ভিক্ষ বিষয়ে মৌলিক অবদানের জন্য খ্যাতিমান হচ্ছে অমর্ত্য সেন। 88 নাম্বার, খাদ্য উৎপাদন বৃদ্ধি গাণিতিক হারে হলেও জনসংখ্যা বৃদ্ধি পায় জ্যামিতিক হারে, কে বলেছেন? এটা কিন্তু বলেছেন টমাস ম্যালথাস। 89, মুদ্রানীতি মূল লক্ষ্য হচ্ছে দ্রব্যমূল্য স্থিতিশীলতা। দেখেন এই সবই কিন্তু আপনার ইকোনমিক্সের কোশ্চেন। 90 নাম্বার, 90 নাম্বারের কোশ্চেনের অ্যান্সার হচ্ছে 3 হবে। এটা কিন্তু একটা ম্যাথ, হ্যাঁ, এটা অ্যান্সার হবে 3। 91, 91 কি বলছে? বাংলাদেশের বর্তমান মাথাপিছু আয় মার্কিন ডলারে কত? এটা আপনারা আপডেটটা জেনে নেবেন, বর্তমানে আপডেট ইনফরমেশনটা এটার পরে আবার চেঞ্জ হয়েছে, এটা আপনারা আপডেটটা জানবেন। 92, এসব কিন্তু রিসেন্ট কোশ্চেন। সো যেহেতু এটা রিসেন্ট কোশ্চেন, এটা আপনারা রিসেন্ট ইনফরমেশনটা জানবেন। তারপর দেখেন 94, বাংলাদেশে বর্তমানে কোন পঞ্চবার্ষিক পরিকল্পনা বাস্তবায়াধীন? হ্যাঁ, বর্তমানে হচ্ছে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বাস্তবায়নাধীন। 95, ইউনেস্কো বলতে জাতিসংঘের যে সংস্থাটিকে বোঝানো হয় তা হচ্ছে এই শিক্ষা বিষয়ক, বিজ্ঞান বিষয়ক, সংস্কৃতি বিষয়ক, মানে উপরে সবগুলোই হবে।
96, 1931 সালে পৃথিবীর সবচেয়ে উঁচু দালান কোনটি ছিল? 1931 সালে সবচেয়ে উঁচু দালান ছিল এম্পায়ার স্টেট বিল্ডিং। 97, বাংলাদেশের প্রথম জাতীয় শিক্ষা কমিশনের চেয়ারম্যান ছিলেন কে? প্রথম যে ছিলেন তার নাম হচ্ছে কুদরাতে খুদা। 98, ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান অনুষদে যে এলাকায় অবস্থিত তাকে বলা হয়? দেখেন এখানে দুইটা অপশন আছে, এখানে দুইটা অপশন আছে। বিজ্ঞান অনুষদ হচ্ছে কার্জন হলে অনুষ্ঠিত। তারপর হচ্ছে 99, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভাইস চ্যান্সেলর একজন, বর্তমান ভাইস চ্যান্সেলরের নাম হচ্ছে নিয়াজ আহমেদ খান, ইনি হচ্ছে 30তম ভাইস চ্যান্সেলর। আচ্ছা, 100 নম্বর দেখেন, বাংলাদেশের প্রথম কৃষি বিশ্ববিদ্যালয়টি কোন শহরে অবস্থিত? ময়মনসিংহ শহরে। আচ্ছা, তাহলে আপনারা দেখলেন এখানে যে 100টা কোশ্চেন দেখছেন, এটা কিন্তু আগামী যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা রয়েছে সেই জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি এই ভিডিও থেকে আপনারা কোনো উপকৃত হন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানেও আপনারা ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।